রাস্তার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছেন বন দপ্তর। কাজের জন্য এনওসি দিচ্ছে না বন আধিকারিক। বন দপ্তরের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে পোস্টার দিয়ে বিট অফিসের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘামকুড়া বিটের। অফিসের গেটে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন আমসোল, গোপীনাথপুর, শোলাগেরিয়া, রাজবাঁধ সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ। তারা জানান, জেলা প্রশাসনের উদ্যোগে গ্রামের মানুষের দাবিকে মান্যতা দিয়ে কাঁচা মাটির রাস্তার পরিবর্তে পিচের রাস্তার কাজ শুরু হয়েছে। আর সেই রাস্তার কাজ শুরু হলেও বাধা হয়ে দাঁড়াচ্ছে বন দপ্তর। ধামকুড়িয়া বিট লাগোয়া প্রায় 2 কিলোমিটার রাস্তা পড়ছে বন দপ্তরের অধীনে। তাই বারবার বন দপ্তরকে জানানোর পরও মাত্র এই 2 কিলোমিটার রাস্তার নো অবজেকশন সার্টিফিকেট না দেওয়ার জন্যই মাঝপথে রাস্তার কাজ বন্ধ হয়ে গেছে। এলাকার মানুষের অভিযোগ, একাধিকবার প্রশাসনিক দপ্তরে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। তাই তারা বন দপ্তরের প্রধান গেটে তালা দিয়ে বিক্ষোভ শুরু করেছে।
এই রাস্তাটা আমাদের দীর্ঘদিনের একটা কাঁচা রাস্তা ছিল। পূর্বপুরুষের আমল থেকে এই রাস্তায় আমরা যাতায়াত করতাম। আমাদের পাশাপাশি অনেকগুলি গ্রাম এখান থেকে ওই যেতে হয়। আমাদের আমসল গ্রাম পঞ্চায়েত রয়েছে, ব্যাংক আছে বা হাই স্কুল রয়েছে, বিডিও অফিস আছে। আমাদেরকে এই একটি রাস্তা, এই রাস্তা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা নেই, বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তার উপর দিকেই আমাদেরকে যেতে হয়। তো প্রতিনিয়ত মানে হাজার হাজার মানুষের যাতায়াত হয় এই রাস্তার উপরে। তো আমরা এটা জেলা পরিষদ থেকে পাকা রাস্তা নির্মাণের জন্য অর্ডার বেরিয়েছে, তো কাজও চলছে। তো এখানে বিটবাবুর আন্ডারে 2 কিলোমিটার 100 মানে বন দপ্তরের আন্ডারে পড়েছে। তো উনি কোনোভাবেই এটার এনওসি দিচ্ছে না, যার জন্য আমরা এই রাস্তাটা মানে স্যাংশন হওয়ার পরেও কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে, কাজ করতে পারছে না এই জন্য। তো বিট অফিসার দেখছি দেখছি করছে, ওরা কোনো রকমে কোনো পাত্তাই দিচ্ছে না। বারবার ওকে বলা হয়েছে, এমনকি অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, অনেকেই এসে আমরা ইয়ে করেছি, কিন্তু কোনো রকমভাবে ও আমলটাই দিচ্ছে না। প্রায় 8-10খানা গ্রামের মানুষ যাতায়াত করে প্রতিনিয়ত। খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার উপর দিকে আমাদের মানে সমস্ত কিছু এইটার উপর দিকেই যেতে হয়। আমাদেরকে ব্যাংকে যেতে হলেও ওখানে যেতে হয় এই রাস্তার উপর দিকে। আমাদের এই কাঁচা রাস্তা যাতে করে পাকা রাস্তা হয় সেই ব্যবস্থাটুকু বিটবাবুকে করতে হবে, নাহলে আমরা এইভাবে বিক্ষোভ চালাচ্ছি। আজকে কোনো কথা হয়নি।
যদিও এ বিষয়ে ধামকুড়া বন আধিকারিক সুকুমার মেটা জানিয়েছেন, আমরা উন্নয়নের পক্ষে, উন্নয়নের কাজে আমরা বাধা হয়ে দাঁড়াচ্ছি না, কিন্তু যে বিষয়ে আমাদের কোনো এখতিয়ার নেই সেখানে আমরা কিছু করতে পারি না। তাই সমস্ত এই বিষয়টি উপর মহলে জানানো হবে।
সেটা ধরুন এবার আমাদের তো হাতে নাই, ওটা তো ডিএফও স্যারের কাছ থেকে ওরা এনআরসি নিয়ে আসুক, নিয়ে এসে রাস্তা করুক, আমরা তো তাতে আপত্তি দেবো না, রাস্তাটা তো আমাদেরও দরকার। আর এ তো সরকারের উন্নয়নমূলক কাজের আমরা বাধা কেনই বাঁধবো? ওরা প্রশাসনিকভাবে যাও, যে ডিএফওর কাছ থেকে নিয়ে এসে কাজটা করুক।
আপনারা উপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমার বড়োবাবুকে জানালাম।
এই গেটে চাবি ফাবি দিয়ে জানিয়েছেন?
হ্যাঁ, যে এই বৃত্তান্ত।
আর ওদের সাথে কোনো কথা হয়েছে নাকি বিক্ষোভকারীদের সাথে?
না, ওদের সঙ্গে এখনও কথা হয়নি, ওরা চাবি টাবি লাগিয়ে দিয়েছে, আমাদের বেরোতে দিচ্ছে না, এইটুকু।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।